আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তুমি যদি ফ্রিতে টুনামেন্ট খেলে যদি ডায়মন্ড নিতে চাও, তাইলে এই ভিডিওটা তোমারই জন্য। যদি ফ্রিতে ডায়মন্ড নিতে চান, তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। অনেকই কথা বলে ফেললাম, তাহলে এখনই ভিডিওটা শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ू।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদেরকে অত বড় হেল্প করে দিচ্ছি, তোমরা কি একটা সাবস্ক্রাইব করে দিবা না? একটা সাবস্ক্রাইব করলে কিছু হয় না, বুঝছো? একটা সাবস্ক্রাইব করে যাও প্লিজ। তো গাইস, তোমরা ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদের জন্য লাগবে একটা স্কোয়াড। আমি এমন একটা টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছি যেখানে গেম খেলে, প্রতিদিন গেম খেলে তোমরা নিতে পারবা ডায়মন্ড, তাও আবার ফ্রিতে। স্কোয়াড নিয়ে ফ্রিতে টুর্নামেন্ট খেলবা, খেলেই নিতে পারবা ডায়মন্ড। তো এটা মিস না করে এখনই সাবস্ক্রাইবার করে পাশে থাকেন এবং 60 জন সাবস্ক্রাইবার হয়ে গেলেই আমি এই টুর্নামেন্টটা আয়োজন করব। তো যার যে ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর তো দেরি না করে এখনই আপনার ইউআইডি আর একটা সাবস্ক্রাইব করে যান। 60 জন সাবস্ক্রাইবার হয়ে গেলেই আমি নিয়ে আসতেছি আপনাদের জন্য একটা বিশাল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে আপনারা ফ্রিতে খেলবেন আপনাদের স্কোয়াড নিয়ে আর নিতে পারবেন প্রতিদিনই ডায়মন্ড। তো মিস না করে এখনই ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ। আসসালাম।